ইদানিং অনেক নগদ ব্যবহারকারীর অ্যাকাউন্ট হঠাৎ করে রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। রেস্ট্রিক্টেড হওয়ার পরে অ্যাকাউন্ট থেকে ইউএসএসডি অথবা অ্যাপস ইউজ করে লেনদেন করতে গেলে আপনার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড অবস্থা আছে, দয়া করে পুনরায় KYC জমা দিন, এরকম একটা পপ আপ শো করতেছে, অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের লেনদেন করা যাচ্ছে না। এই সমস্যাটা মূলত একটা এনআইডি কার্ড দিয়ে একাধিক নগদ অ্যাকাউন্ট খোলা থাকলে হয়ে থাকে। বিষয়টা আপনাদেরকে আরও সহজভাবে যদি বোঝাতে চাই, আপনারা হয়তো অনেকেই জানেন যে কোনো সিম কার্ডে star one six seven hash U S S D dial করে কিন্তু এনআইডি কার্ড ছাড়াই কিন্তু নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এনআইডি কার্ড ছাড়া নগদ অ্যাকাউন্ট খোলা গেলেও এক্ষেত্রে আপনার সিম কার্ডটা ক্রয় করার সময় যে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই আইডি কার্ডের ইনফরমেশনগুলো নগদ কোম্পানি সিম অপারেটর কোম্পানির কাছ থেকে নিয়ে থাকে। অর্থাৎ আপনার সিম কার্ডটা বর্তমানে যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সেই এনআইডি কার্ডের এগেনস্টে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টটা খোলা হয়ে থাকে। ধরেন আপনার এনআইডি কার্ড দিয়ে বর্তমানে বিভিন্ন অপারেটরের চারটা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং চারটা সিমে আপনি star one six seven hash U S S D dial করে নগদ অ্যাকাউন্ট খুলে রেখেছেন। সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড থেকে বর্তমানে নগদ অ্যাকাউন্টের সংখ্যা হবে চারটা, কিন্তু বিটিআরসি নিয়ম অনুযায়ী একটা এনআইডি কার্ড দিয়ে কোনো মোবাইল ব্যাংকিং কোম্পানির একটা মাত্র অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। যার ফলে নগদ আপনার যে চারটা নগদ অ্যাকাউন্ট আছে সেই চারটা নগদ অ্যাকাউন্টের একটা অ্যাক্টিভ রেখে বাকি তিনটা কিন্তু ডিঅ্যাক্টিভ বা রেস্ট্রিক্টেড করে দেয়। যার ফলে কোনো রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট যখন আপনি ইউজ করছেন তখনই এরকমই প্রভাব শো করে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের লেনদেন করতে পারেন না। সমস্যাটা আপনি চাইলে খুব সহজে সমাধান করে নিতে পারেন KYC রিসাবমিট করে। KYC রিসাবমিট করার জন্য আপনি উদ্যোক্তা পয়েন্ট নগদ সেবা কেন্দ্র অথবা নগদ অ্যাপস ইউজ করেও করতে পারেন। তো নগদ অ্যাপস ইউজ করে কীভাবে KYC রিসাবমিট করবেন সেই বিষয়টাই আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো নগদ অ্যাপসের মাধ্যমে যদি আপনি KYC রিসাবমিট করতে চান সেই ক্ষেত্রে আপনার মোবাইলের মধ্যে যদি নগদ অ্যাপস ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে আপনাকে নগদ অ্যাপসটা সর্বপ্রথম ইনস্টল করে নিতে হবে। তো নগদ অ্যাপস ইনস্টল করে নেওয়ার পর এখানে আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নগদ অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো নগদ অ্যাকাউন্টটা লগ ইন করে নিলে আপনি এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। তো এখানে আপনি নিচে আমার নগদ নামে যে আইকনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নতুন কতগুলো মেনু চলে এসেছে। তো এখান থেকে আপনি পুনরায় KYC জমা দিন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন ওটার উপরে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নতুন আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে আপনি আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করার জন্য দুইটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি প্রথম ক্যামেরা আইকনের উপর ক্লিক করে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের একটা ছবি তুলে নেবেন। দেন আপনার প্রয়োজন মতো ছবিটাকে ক্রপ করে এখান থেকে ওকেতে ক্লিক করে ছবিটা আপলোড করে দেবেন। দেন দ্বিতীয় ক্যামেরা আইকনের উপর ক্লিক করে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের একটা ছবি তুলবেন। ব্যাক সাইডের ছবি তুলে প্রয়োজন মতো ক্রপ করে ওকেতে ক্লিক করে সেটাও আপনি আপলোড করে দেবেন। তো দুইটা আপনার এনআইডি কার্ডের ছবি আপলোড করে দেওয়ার পর এখান থেকে আপনি পরবর্তী আইকনের উপর ক্লিক করে দেবেন। তো পরবর্তী আইকনের উপর ক্লিক করার সাথে সাথেই আপনার এনআইডি কার্ড থেকে সবগুলো ইনফরমেশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা অটো স্ক্যান করে নিয়েছে। তো এখানে আপনার সবগুলো ইনফরমেশন ঠিকঠাক আছে কি নেই আপনি একবার যাচাই করে নেবেন। যদি কোনো ইনফরমেশন ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে রিটাইপ করে আপনার ভুল ইনফরমেশনটা ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পর এখান থেকে আপনি আবারও পরবর্তী আইকনের উপর ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার অন্যান্য তথ্যগুলো দিতে হবে। অন্যান্য তথ্য দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করে দেবেন। দেন এর পরবর্তীতে আপনার লেনদেনের উদ্দেশ্যটা সিলেক্ট করবেন। লেনদেনের উদ্দেশ্যটা সিলেক্ট করার পর আপনি পেশাটা সিলেক্ট করে দেবেন। দেন সর্বশেষ আপনার অ্যাকাউন্ট থেকে আপনি মুনাফা গ্রহণ করতে চান কি চান না সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে মূলত আপনাকে আপনার ফেসটা স্ক্যান করতে বলবে। স্ক্যান করার জন্য এখানে তাদের পাঁচটা শর্ত দেওয়া আছে। তো এই শর্তগুলো মেনে আপনি যদি আপনার ফেসটা স্ক্যান করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি পরবর্তী ধাপ আইকনের উপর ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপ আইকনের উপর ক্লিক করার পর আপনার ফেসটা স্ক্যান করার জন্য এখানে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি যে নির্দেশনাগুলো দেখতে পাচ্ছেন সেই নির্দেশনাগুলো মেনে আপনি যদি আপনার চেহারাটা নাড়াচাড়া করতে থাকেন তাহলে কিন্তু তারা অটোই আপনার ফেসটা স্ক্যান করে নেবে। তো ফেসটা স্ক্যান করে নেওয়ার পর এখান থেকে আপনি আবারও পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার যদি অন্যান্য ডকুমেন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপলোড করে দিতে পারেন। আমার যেহেতু অন্যান্য ডকুমেন্ট নেই সেক্ষেত্রে এখান থেকে আমি স্কিপে ক্লিক করে দিলাম। স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখানে নগদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। যদি আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়তে চান সেক্ষেত্রে পড়ে নিতে পারেন। দেন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করার জন্য এখান থেকে টিকমার্কটা এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর নিচে আপনি যে বক্সটা দেখতে পাচ্ছেন সেই বক্সের মধ্যে আপনার একটা সিগনেচার দিয়ে দিবেন। তো সিগনেচার যদি ভুল হয় সেক্ষেত্রে নিচের মুছে ফেলুন আইকনের উপর ক্লিক করে চাইলে সিগনেচারটা মুছে নতুন একটা সিগনেচার দিতে পারেন। তো আমি নতুন করে একটা সিগনেচার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিলাম। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমরা এতক্ষণ পর্যন্ত যে ডকুমেন্টগুলো আমরা আপলোড করেছিলাম সবগুলো সফলভাবে আপলোড হয়েছে কিনা তার একটা স্ট্যাটাস কিন্তু এখানে শো করতেছে। তো সবগুলো যদি সাকসেসফুলিভাবে আপলোড হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে পরবর্তী আইকনের উপর ক্লিক করে দেবো। পরবর্তী আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সবগুলো ডিটেলস কিন্তু এখানে আমরা আবারও প্রিভিউতে দেখতে পাচ্ছি। তো সবগুলো ডিটেলস আর একবার প্রিভিউ করে নিয়ে এখান থেকে আমরা যদি পরবর্তীতে ক্লিক করি সাথে সাথে কিন্তু আমাদের kyc রিসাবমিটটা সাকসেসফুলিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এইভাবে আপনারা kyc রিসাবমিট করে আপনাদের রেস্ট্রিক্টেড নগদ অ্যাকাউন্টটাকে ঠিক করে নিতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে নিচের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।